আশুলিয়ায় স্ত্রীকে গলা টিপে হত্যার অভিযোগ, মাদকাসক্ত স্বামী পলাতক। বিস্তারিত দেখুন রিপোর্টে। সাভারের আশুলিয়ায় স্ত্রীকে গলা টিপে হত্যার অভিযোগ উঠেছে মাদকাসক্ত স্বামীর বিরুদ্ধে। এ ঘটনার পর থেকে স্বামী পলাতক রয়েছে। হত্যাকাণ্ডের শিকার হওয়া গৃহবধূর বাবা ওমর আলী জানান, গত 7 মাস আগে তার মেয়ে মেহরুন আক্তার বর্ষার সাথে আশুলিয়ার গোকুলনগর এলাকার জনি মিয়ার সাথে বিয়ে হয়। পরে বিয়ের পর থেকে জনি মিয়া মাদকাসক্ত হয়ে পড়েন। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়া লেগেই থাকত। পরে গতকাল রাতে 10:30টায় স্ত্রীকে গলা টিপে হত্যা করেন স্বামী জনি মিয়া। পরে মৃত অবস্থায় তাকে চিকিৎসার জন্য সাভারের এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে আসলে কর্মরত চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। খবর পেয়ে সাভার মডেল থানা পুলিশ নিহতের লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করেন। এ ঘটনার পর থেকে স্বামী জনি মিয়া পলাতক রয়েছে। অপরদিকে সাভার ব্যাংক কলোনি এলাকা থেকে অজ্ঞাত এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ।